আজ বিসর্জনের পরের দিন, আর আজ হলো রবিবার। তো আজকেও সবাই আত্মীয় স্বজন সকালবেলার দিকে চলে গিয়েছেন। এখন সকাল 9টা বাজে। আমি আজ এখনও পুজো দিইনি, কারণ আমি একটু পরপর ঘুম হচ্ছে, তো বুঝতেই পারছো, পুরো রাত্র অনিদ্রা হয়। আর এই মনসা পুজোর সময় খুবই শরীরটা, আমার গলার অবস্থাটাও বেশি ভালো নেই, খুবই শরীরটা খারাপ হয়ে যায়, কারণ কাল নদীতে গিয়ে স্নান করেছি গতকাল। সেই ব্লগটা আমি আলগা করে তোমাদেরকে দিয়ে দেবো, সেই ভিডিওটা, নদীর ভিডিওটা, বিসর্জনের ভিডিওটা আলাদাভাবে আমি তোমাদেরকে দিয়ে দেবো। আমি জানি না বিসর্জনের ভিডিও কতটুকু ক্যাপচার হয়েছে, কারণ ক্যামেরা ফোন আমার হাতে ছিল না, আমি ফোন পুরোই বুলটিকে দিয়ে দিয়েছিলাম। আমার আর সেই জল দেখে শরীরে সেই এনার্জি ছিল না যে ক্যামেরাটা আমি নিজে করব। তো নদীর জল খুবই সুন্দর, আমার কাছে খুবই সুন্দর লেগেছে, আমাদের খুবই ভালো লেগেছে। তো পরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, কেমন? আজ পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, বেলা এখন 9টা বেজে গেছে। তো আমি পুজো দিয়ে আসছি, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর ব্লগটা আমি বেশি বড় করবও না, শেষ করে দেবো, কিন্তু এগুলো এডিট করতে আমার অনেকটাই সময় লাগবে। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব তোমাদের সামনে নিয়ে আসার। তো কেমন, পরে ফিরে আসছি আবার।
দেখো, আমাদের কুয়োর জলে না কি প্রবলেম হয়ে গেছে, তো ক্যান আনতে হয়েছে, তার জন্য। আমাদের এরকম সমস্যা আগে কখনো হয়নি, তো জানি না পুজোর আগের দিন থেকে এইভাবে হয়েছে। এখানে দেখো, ফিল্টার এখানে নামিয়ে তারপর আমি এখানে ক্যানটা বসিয়ে দিই, দাঁড়াও আমি লাইট দিই। তো এই দেখো, এখানে ক্যান বসিয়ে দিয়েছি। রান্নাঘরে তো জায়গা নেই, কারণ পরিষ্কার করা হয়নি। রান্নাঘরের কিছু জিনিসপত্র এখানে রয়েছে, আর ফিল্টারটা এখানে নামিয়ে রেখেছি। তো এখন আমি রান্নাঘর পরিষ্কারের কাজে লেগে পড়বো। জিনিস সবগুলো পুরো ক্লিন করে নিয়েছি, যেগুলো ভোগের ঠাকুরঘরের যেগুলো জিনিস ছিল সমস্ত কিছু বের করে নিয়েছি। শুধু এই যে এই ঘরটা রয়েছে, এটা কাঁসা বা পিতলের এইটা, এটা রয়েছে, এটা আমার বিয়ের, ওইটাকেও ক্লিন করতে হবে, বের করে দেবো। এই স্টোভটা ঠাকুরঘরের, এগুলোকে আমি এখন মুছে পুরোটা উপর থেকে নামিয়ে আনবো।
এই কাজটা করতে আমার সময় লেগেছে 2.5 থেকে 3 ঘন্টা। আর আমি শুধু এদিকে কাজ করছি না, আমি পুরনো ঘরেও কাজ করছি, অনেকটাই কাজ করছিল পুরনো ঘরে। তো পুরনো ঘরে আমাকে বারবার যেতে হয়েছে। এইভাবে উপর থেকে নেমে নেমে যেতে না আমার খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। আর কারণ ওই যে ওখানে প্যান্ডেলের দাদারাও ওইদিকে প্যান্ডেল খুলছে, তো ওই ভাইদেরকেও আমাকে গিয়ে গিয়ে চা দিতে হয়েছে, কারণ রান্নার দিদি আজ চলে গেছে।
সরি, রান্নার দিদি গতকাল বিকেলবেলা চলে গিয়েছে, আর যার জন্য আমাকে ওই দিকেও যেতে হয়েছে। তো মা বারবার করে আমাকে ডাকছেন যে চা দিয়ে যাব, কারণ রান্নাটা ওই ঘরে মা করছেন। তো তারপর যে আরও অন্যান্য কাজ আছে, তো সবগুলোকে গুছিয়ে রাখতে হবে। তো আমি বারবার গিয়েছি, যদি আমি পুরোনো ঘরে নাও যেতাম তারপরও আমার এখানে সময় লাগতো। হয়তো ওইখানে যাওয়ার জন্য মাঝে মাঝে যাওয়ার জন্য সময়টা কিছু হলেও বেশি লেগেছে, না হলে আরও কিছু সময়টা কম লাগতো। আর তারপর ঠাকুরঘরের দিকেও বাসন রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, কিছু গুছিয়ে রাখতে হচ্ছে। এইভাবে করেই সব দিকে দৌড়োদৌড়ি করেই কাজটা করতে হচ্ছে। তো একটানা আমি এমনিতেই কোনো দিনও একটানাভাবে কোনো কাজই করতে পারি না এক মনে, যার জন্য আমার ক্লান্তি ভাবটা আরও বেশি আসে সারাদিনের। তো চলো তোমরা দেখো, আমি কাজটা সেরে নিই, কেমন? এদিকে পুরো প্যান্ডেলটাই খোলা হয়ে গেছে, বাঁশগুলো ওখানে রেখে দিয়েছে, ওরা পরে নিয়ে যাবে। তো দেখো দুপাশেরই প্যান্ডেলটা পুরো খোলা হয়ে গেছে, পেছন দিকের প্যান্ডেলটাও খোলা হয়ে গেছে।
এখন যাব একটু বাবার বাড়িতে, কারণ আমার ঠাম্মা খুব অসুস্থ, তোমরা তো জানোই। আমি বাবার বাড়ির যে ব্লগটা বানিয়েছিলাম সেই ব্লগের মধ্যে আছে যে আমার ঠাম্মা যে অসুস্থ, সেটা তো তোমরা জানো সবাই। আর বিকেল এখন দেখো 5টা বেজে গেছে ঘড়িতে, হ্যাঁ পুরো 5টা বাজছে। আর গতকালই আমাদের বিসর্জন শেষ হয়, তো আজ রোববার, রবিবার দিন একটু যাবো। তো সোনার বার্থডের আগের দিন থেকে যাব, কিন্তু ও যাবো যাবো বলে যাওয়া হচ্ছে না। তো আজ যদি না যাই কাল থেকে আমার সোনাকে স্কুলে দেবো। কাল অনেক ঝামেলা, আরও একটার পর আরেকটা ঝামেলা লেগেই থাকে সংসারে, তো আর যেতে পারবো না। তো তার জন্য আজকেই দেখে আসি, কেমন? তো তোমাদের সঙ্গে আর পরে কথা হচ্ছে।
এই দেখো, তোমাদেরকে যে বলেছিলাম ঠাকুমাকে দেখতে আসছি, তো দেখো আমি দেখতে এসেছি। আর এই নাইটিটাই ঠাকুমার পরনে, যেটা কমফোর্টেবল, তোমরা তো জানো এটা কমফোর্টেবল। আর এই দেখো চক পুরো বন্ধ হয়ে গিয়েছিলো, তার জন্যই আমি দেখতে আসি। তো দেখেছো চকের অবস্থা খুবই খারাপ, এই চকটা পুরো বন্ধ হয়ে গিয়েছিলো, এখন অল্প খুলেছে। তো আমি এক্ষুনি চলে যাব, বেশি সময় থাকতে পারবো না, কারণ আমার ঘরে রেখে এসেছি, তার জন্য আমি বেশি সময় বসবো না, আমি চলে যাব। আর ঘরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, কেমন? তো তোমরা দেখে নিলে ঠাকুমাকে, পরে গিয়ে আর কথা হচ্ছে।
এই দেখো, আমি আসার সময়, ঠাকুমাকে দেখে আসার সময় দুটো আমার জন্য নাইটি এনেছি, কাপ্তান। এই যে একটা রেড কালারের, আর এই যে আরেকটা গ্রিন কালারের। দেখো দুটো এনেছি, দেখেছো? একটা, দুটো। দেখো আমি সবজি কি এনেছি, এখানে এনেছি গাজর এনেছি, দাঁড়াও আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। নিয়েছি গাজর, নিয়েছি এখানে গাজর 250 গ্রাম নিয়েছি। আমি 250 গ্রাম করেই আনাই গাজর, হাফ কিলো গাজর আমি খুবই কম আনাই, কারণ এগুলো না ঘরে থাকলে নষ্ট হয়ে যায়, দুদিনও রাখা যায় না। স্কোয়াশ এনেছি এখানে 1 কেজি, একটা চাল কুমড়ো নিয়েছি, দুটো শসা নিয়েছি, একটা বাঁধাকপি নিয়েছি। আর গ্রসারি থেকে নিয়েছি আমুল তাজা 200 গ্রাম। আচ্ছা রাখো, 200 গ্রাম আমুল তাজা রেখেছো নি? তুমি যাও, ওই করে যাও, ভাই ডাকবে। আর নিয়েছি তার সঙ্গে ঠাকুরের ভোগের জন্য নিয়েছি নাড়ু, আর এটা নিয়েছি মতিচুর। তো এই যে আমি পেয়েছি গ্রোসারি থেকে পেয়েছি, আর তার সঙ্গে আলু নিয়েছি, আলু হাফ কিলো 800 গ্রামের মতো আলু নিয়েছি। কমপ্লান তো আগের দিন নিয়েছিলাম, সেটা খুলে রেখেছি এখানে। তো দেখো এগুলোকে আবার গুছিয়ে রাখতে হবে। আর এখনও রান্নাঘর পুরোটা আমি সেট করিনি, এখানে র্যাকটাও বসাইনি, তো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, কেমন? গ্যাস ওভেনটা দেখো বসিয়ে দিয়েছি, এটা এই ঘরের নতুন ঘরের গ্যাস ওভেন। আরও এখন রান্নাটা চাপিয়ে দেবো, অনেকটাই রাত্র হয়ে গেছে। আর এই দেখো অনেক আগে আমি এই দুটো ফুল গাছ লাগিয়েছিলাম, এগুলা নষ্ট হয়ে গেছে, মরে গেছে, এগুলোকে তুলে ফেলে দিতে হবে। আর দেখি আর লাগাই কি না, ইচ্ছে আছে আরও দুটো লাগানোর, কিন্তু দেখি কি করি।
এটা তার পরের দিন সকালবেলা দেখো, আমি আগের দিন রোববার তো আর পারিনি, সোমবার। আর আজ হলো ডেটটা হলো আজ হলো 12 আগস্ট। তো দেখো আমি ঠাকুর ঘরে এসেছি, মেয়েকে স্কুলে দেবো, মেয়ে এখনও স্কুলে যায়নি, ওকে রেডি করে রেখে এসেছি। তো এই দেখো ঠাকুর ঘরটাকে গুছোতে হবে, পুরো ঘরটাকে আমি গুছিয়ে রাখতে হবে আমাকে, পুরো ঘর এলোমেলো হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেকটা সময় লাগবে এখানে, ক্যামেরায় তো এতটুকু বোঝা যাচ্ছে না, তো পুরা ঘর অগোছালো হয়ে পড়ে রয়েছে। তো এটাও আমি গুছিয়ে নেব, আর পুরোনো রান্নাঘরটাকে গুছিয়ে নেবো। এই দেখো এই বাসনগুলো এখানে, এগুলোকেও গুছিয়ে রাখতে হবে।
তো চলো আমি কাজটা সেরে আবার ফিরে আসছি, কেমন? দেখো তার মধ্যে দেখো বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি মুষলধারে, আর আমি এগুলা অল্প কাজ করে সেরে রেখে মেয়েকে স্কুলে দিয়ে, মেয়েকে ভ্যানে দিয়ে চলে আবার ফিরে আসছি ঠাকুর ঘরে। তো দেখো আমি মেয়েকে ভ্যানে দিয়ে, এদিকে তো বৃষ্টি পড়ছে দেখলে, আর প্রচণ্ড, আর র্যাকগুলোকে মোটামুটিভাবে একটা গুছিয়ে রেখেছি। এখন ঘরটাকে ক্লিন করে নেব। তো চলো ঘরটাকে ক্লিন করে ফিরে আসি। আর আজ হলো শ্রাবণের শেষ সোমবার।
এখানে দেখো দীপ,
ধূপ আর ধূপকাঠি আর ধূপ জ্বালিয়ে দিয়েছি এখানে, আর দীপ দিয়েছি ভেতরে, প্রদীপ আর মোমবাতিটা ভেতরে। এই যে আমার ভোলা মহেশ্বর, আর এখানে সাবু কিছু ভিজিয়ে রেখেছি। তার সঙ্গে এখানে গতকাল যে এনেছিলাম নাড়ুগুলো দুই ডাব্বা নিয়ে এসেছি ঠাকুর ঘরে, এখান থেকে দেবো আর কিছু রেখে দেবো ফ্রিজে তুলে। আর তার সঙ্গে আমুল তাজা এনেছি, একটা কলা নিয়েছি, আর ঘৃত, মধু, অগুরু সবাই নিয়েছি, যা যা প্রয়োজন আমার সব কিছু নিয়েছি। আর আজ না বেলপাতা আনা পাইনি আমি, বৃষ্টির জন্য বেলপাতা আর আনা হয়নি, আনতে পারিনি। তো কিছু করার নেই, যেই রকম আছে সেই রকমই মানিয়ে নিতে হবে। তো চলো এখন আমি ভোলা মহেশ্বরের পূজাটা সেরে নিই।
শ্রাবণের শেষ সোমবারের পুজোটা আমি দিয়ে দিয়েছি। ভগবানকে এখানে ভোগ নিবেদন করেছি। ভোগে বেশি কিছু দিতে পারিনি, ইচ্ছে ছিল, কিন্তু সামান্য কিছু দিয়েছি। আর এই দেখো, তো আমি এখন যাই, পরে কথা হচ্ছে, কেমন?
মেয়ে 15th আগস্টে পার্টিসিপেন্ট করবে, তো ও কী জানি করবে আমি জানি না ও কী প্রোগ্রাম ওর আছে। তো এটা অনেক বড় সাইজের একটা কুর্তা নিয়েছে, কেন ছোটো সাইজ নেই, ওর বাবার সঙ্গে গিয়ে এনেছে। এটা এক্সেল সাইজ দেখতে পাচ্ছ, ওইটাকে ছোটো করাতে হবে। আমি এখন খুলছি না, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এটা আগের 2 বছর আগে প্যান্ট নিয়েছিল ওই 15th আগস্টে, তো ওই প্যান্টটা, এটা প্যান্টটা পুরোনো, এটাকে আয়রন করতে হবে। এখানে একটু দাগও লেগে গেছে, ওর যে পরে গিয়েছে যে, ওইটা আমি তুলতে পারছি না কোনো অবস্থাতে, পারিনি, তো তুলতে পারিনি। তো ওইটাকে প্রেস করিয়ে দেবো, আয়রন করে দেবো, আর লন্ড্রিতে দিয়ে দেবো। আর এটাকে ও ছোটো করিয়ে দেবো ওকে। তো ছোটো সাইজ নেই, এস নেই, তার জন্য এক্সেল আনা হয়েছে। অনেক বড়, এটা মস্ত বড়। তো যাবে 15th আগস্টে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।